আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা নাস্তা রেসিপি শেয়ার করব। যেখানে একটা ডিম ফেটিয়ে সুন্দর করে প্যানের ভিতরে দিয়ে দিলাম ডিমটা ভাজার জন্য। ডিমটা একটু যখন হয়ে আসবে তখন আমি এভাবে দুটো পাউরুটি দিয়ে দেব। এই যে পাউরুটি দিয়ে দুটো দিয়ে একটু আটটু ভেজে নিব, যাতে কাঁচা ভাবটা চলে যায়। এরকম পর্যায়ে আমি এটা এখন তুলে দিব, কেটে তুলে দিব। যখন মাঝখান দিয়ে কেটে নেব। এক ডিমে দুই ছেলের নাস্তা কাজ সারা। এই যে কেটে নিচ্ছি। এখন একটু সুন্দর করে শেপ দিতে চেয়েছিলাম আর কি, সেটা আর হলো কই, চেষ্টা করছিলাম কিন্তু হলো না। এখন আমি এটা আবার তুলে দিব। এই যে তুলে দিলাম। তারপরে এখানে আমি এখন লেটুস পাতা ব্যবহার করব। এই যে দেখেন, আর এক টুকরো দিয়ে দিলাম। এই যে এখন লেটুস পাতাটা দিয়ে আবার দুই পিস রুটি দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডিম বার্গার। আর আমার ছেলেরা তো এই ডিম বার্গার পেয়ে ভীষণ খুশি, নাকি অনেক মজা হয়েছে। এখন আবার তুলে আমি উল্টে পাল্টে ভেজে নিব। আপনারা চাইলে এরকম একটা ডিম দিয়ে দুইজনের নাস্তা তৈরি করতে পারেন। এই যে দুইটা রুটি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। এখন আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে টাটকা করে ভাজিটা হয়। এই যে দেখেন, আমি চেয়েছিলাম যে সুন্দর একটা শেপ হোক, কিন্তু হলো না। যাই হোক, চেষ্টা করছি, হলো না, তাতে কি। এই যে দেখেন, এ পাশটা কিন্তু আমার হয়ে গেছে প্রায়। এখন আমি ওই পাশটা আবার তুলে দিলাম। আর এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, আর ঘি না থাকলে আবার তেল ব্যবহার করতে পারেন, সয়াবিন তেলটা, যেটা আমরা আর কি খাই। এই যে এখন আমি সুন্দর করে ভেজে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি আমার বাচ্চাদের তুলে সলভ করে দিব। এই যে দেখেন, তুলে দিলাম। তুলে দিয়ে এখন ওদের তুলে দিলাম আমি, এই যে নাস্তার জন্য। দেখেন কেমন হয়েছে বলেন তো। পাউরুটি দিয়ে ডিম দিয়ে বার্গার আমার ছেলেরা ভীষণ পছন্দ করে। এই যে দেখেন, তাদের এখন দুই ভাইকে খেতে দিয়ে দিব। এই যে তারা খেতে বসে গেছে দুই ভাই। তো দেখেন কি করে। আমার বড় ছেলের খাবে, যে খাইতেছে। আল্লাহ হাফেজ।